চক্রান্তের শিকার হয়েছেন নেতাজি সুভাষচন্দ্র বসু। তার একশো উনত্রিশতম জন্মদিনে কার্যত এক সুর রাজ্যের প্রধান দুই রাজনৈতিক ব্যক্তিত্ব মমতা বন্দ্যোপাধ্যায়, শুভেন্দু অধিকারী। নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিনে তার প্রতি বঞ্চনার বিরুদ্ধে ক্ষোভ উগরে দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। হাসিমারায় নেতাজির জন্মবার্ষিকী পালন অনুষ্ঠানে মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন, নেতাজির তৈরি যোজনা কমিশন তুলে দেওয়া হয়েছে, তার বিরুদ্ধে চক্রান্ত হয়েছে বলে আক্ষেপ করে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন, তার অন্তর্ধান রহস্যের এখনো কোনো কিনারা করা হয়নি। তার কি হয়েছে, কোথায় হারিয়ে গিয়েছেন তার জানা নেই। দেশের জন্য এত লড়াই করেছেন, অথচ সেই মানুষটাই হারিয়ে গিয়েছেন, এই দুঃখ রয়ে যাবে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আরো বলেছেন, নেতাজির অন্তর্ধানের রহস্য নিয়ে রাজ্যের চৌষট্টিটি ফাইল ছিল, সেই ফাইল মানুষের সামনে তুলে ধরা হয়েছে বলে জানিয়েছেন মুখ্যমন্ত্রী।
প্ল্যানিং কমিশন তৈরি করেছিলেন নেতাজি সুভাষচন্দ্র বোস, সেটা এখন তুলে দেওয়া হয়েছে। ওনার জন্মদিন আমরা জানি, কিন্তু আমরা মৃত্যুদিন জানি না। উনি চক্রান্তের বড় শিকার।
নেতাজি সুভাষচন্দ্র বসুকে সরিয়ে দেওয়া, আড়াল করা যাই হোক না কেন, তিনি থাকলে ভারতের প্রথম প্রধানমন্ত্রী হতেন। শুভেন্দু অধিকারীর আরও দাবি, নেতাজি থাকলে ভারতের স্বপ্ন পূরণ হতো। সুভাষচন্দ্র বসু প্রথম প্রধানমন্ত্রী হলে দারিদ্র্য, বেকারত্ব, দুর্নীতি মুক্ত হতো দেশ। নেতাজির অন্তর্ধান রহস্য সামনে আসা উচিত বলে মনে করেন শুভেন্দু অধিকারীও।
নেতাজি সুভাষচন্দ্র বসুর তাকে সরিয়ে দেওয়া হয়েছে বা আড়াল করা হয়েছে বা জানি না আমরা, অমীমাংসিত বিষয়। তিনি যদি সশরীরে সম্মুখে থাকতেন, ভারতবর্ষের প্রথম প্রধানমন্ত্রী তিনি হতেন এবং ভারতবর্ষের প্রথম প্রধানমন্ত্রী তিনি হলে অখণ্ড ভারতের স্বপ্ন পূরণ হতো।